হ্যালো, আজকে রান্না হচ্ছে রকমারি চিকেন। কেন নামটা দিলাম পরে বলছি। মা প্রথমেই তিলটা বেটে নিচ্ছে, সাদা তিল। দেন মা কড়াইয়ের মধ্যে আলু দিয়ে দিয়েছে ডুমো ডুমো করে কেটে রাখা। ওই কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছে একটু তেল দিয়ে, নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলুটা এবার তুলে নিচ্ছে। দেন তারপরে কড়াইয়ের মধ্যে তেজপাতা দিয়েছে ফোড়ন হিসেবে। দেন পেঁয়াজগুলো দিয়ে দিল। পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করছে। এই যে একটুখানি নেড়ে নিল। এই যে আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছে পেঁয়াজগুলো। তারপরে ধুয়ে রাখা মাংস টুকরোগুলো দিয়ে দিচ্ছে। আজকে একটু রকমারি চিকেন নাম হয়েছে কারণ এর মধ্যে আরও অনেক রকমের মশলা দেওয়া হয়েছে তাই। এবার ওই মাংসগুলোই ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওই মশলাগুলো সব দেবে। নুন দিল, তারপরে হলুদ দেবে। নুন আর হলুদ দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। রান্নাটা মা করছে, হ্যাঁ, আমি নই, কারণ বেশিরভাগ রান্না মাই করে সবসময়। আচ্ছা, তারপর ওই দিয়ে তারপর আবার একটু লো ফ্লেমে দিয়ে ঢাকা বন্ধ করে দিল। দেন মা একটু হঠাৎ করে দেখছি আবার একটু ধনে পাতা বেটে নিচ্ছে। তার মানে ধনিয়া চিকেন টাইপের কিছু। না না, শুধু তো ধনিয়া চিকেন বললে হবে না, কারণ শুধু তো ধনে পাতা দিচ্ছে না, বাটা তিল বাটাও দেবে। এই যে ধনে পাতা বেটে নিয়েছে। ও তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা একসাথে বেটে নিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছে। ইতিমধ্যে এটা দিয়েই মনে হয় একটু কষিয়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এটা নিয়ে দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছে। তারপরে দিচ্ছে লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার। এটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিল। হেব্বি গন্ধ বেরোচ্ছিলো এই কষানোর সময়, যা গন্ধটা বেরোচ্ছিলো না। আচ্ছা, এবার আলুটা দিয়ে দিচ্ছে, ভেজে রাখা আলুটা যেটা রেখেছিল সেটা দিয়ে দিচ্ছে, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে, ভালো করে কষিয়ে নিচ্ছে। ও দেন তারপরে তিল বাটা যেটা রেখেছিল আগে বেটে, সাদা তিল যেটা বেটে রেখেছিল ওটা দিয়ে দিচ্ছে। মা ঠিক কী করতে চাইছে, ওই জন্যই নামটা আমি রকমারি চিকেন রেখে দিয়েছি। হুম। এবারে ধনে পাতা বাটা যেটা রাখা ছিল সেটা দিয়ে দিল। বলতে বলতে তুলতেও যাচ্ছি, যাই হোক একটু কষিয়ে টষিয়ে নিয়েছে। আবার ওই যে সমস্ত মশলা ছিল সেই সমস্ত মশলা ধুয়ে রাখা জল টল দিয়ে দিচ্ছে। এবার মা হঠাৎ দেখছি এবার টমেটো পিউরি করে নিচ্ছে। টমেটোটাকে ইয়ে দিয়ে গ্রেটার দিয়ে ঘষে নিচ্ছে। দেন টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছে। ঠান্ডা লেগেছে তাই খুব কাশি টাশি হচ্ছে আর কি, সরি। দেন পিউরিটা দিয়ে ভালো করে আবার জল টল দিয়ে একটু কষিয়ে নিচ্ছে। ফ্লেমটা একটু বাড়িয়ে দিল।
ওই মশলা ধুয়ে রাখা জলটাও দিয়ে দিল। তারপরে একটুখানি বাটিতে আবার ও আমুল দুধ গুলে নিয়েছে মা, একটু আবার দুধও দিয়েছে, মানে একটু আমুল দুধ গুলে নিয়ে ওটা দিয়ে দিল। এই যে দুধের গ্লাস জলটা দিয়ে দিল, দেন আবার ঢাকা দিয়ে দিল ভাপে খাওয়ার জন্য। মা এবার গোটা গরম মশলা নিয়ে নিয়েছে, সেটা একটুখানি বেটে ওটা দেবে, দিয়ে আবার ভাপে রাখবে। আসলে গুঁড়ো গরম মশলা থেকে গোটা গরম মশলা দিলে সেন্টটা আরও ভালো বেরোয়, যা সেন্ট বেরিয়েছিল না, দারুণ দারুণ। দিয়ে দিয়েছে বেটে রাখা মশলা, মানে গোটা গরম মশলাটা এর আগে দিল, দিয়ে নাড়লো, আবার একটুখানি ওই জলটা দিয়ে আবার নেড়ে এবার স্টিমে দিয়ে দিয়েছে। তারপরে ঢাকনা তুলে রেডি রকমারি chicken. Thank you for watching, till then bye bye. আবার আসবো অন্য সময়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। শুধু যে রান্নার ভিডিও হবে তা না, অন্যান্য ভিডিও হবে। টাটা।